আর নমস্কার বন্ধুরা, আমি সুমিত ভট্টাচার্য, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এমনিতে আমি যা ভিডিও করি, রাত্রিতে ভিডিও করি, সেটা আপনারা দেখেছেন। তো আজকে আমি সকালে ভিডিও করছি, তো একটা বিশেষ কারণে। এখানে অনেক গাছ রয়েছে, এই গাছগুলোর ম্যাক্সিমামই আমার না। এই গাছগুলোকে আমি একটা চ্যালেঞ্জের জন্য নিয়ে এসেছি ঠিক করার জন্য। তো আজকে আপনাদের কাছে আমি দেখাই যে এই গাছগুলোর কোনটার কি প্রবলেম আছে, এবং আমি আগামী 2 সপ্তাহের মধ্যে এটাকে সুস্থ করার চেষ্টা করব। এবং কিছু গাছ আগেও এসছে আর কিছু গাছ পরেও এসছে। প্রথমে আমি দেখাই, এই গাছটা এসছে সপ্তাহ দুয়েক আগে, কিন্তু এর খাবার টাবার দেওয়া হয়েছে। তো এখন মোটামুটি গাছটার একটা গ্রোথ ধরছে। এই গাছটা একদমই গ্রোথ ছিল না, এই নতুন গ্রোথ ধরছে, দেখতে পাচ্ছেন। এই গাছটার মূল প্রবলেম ছিল হচ্ছে মাটি। এর মাটিটা এতটাই ক্ষারীয় ছিল যে এই গাছটায় বার বৃদ্ধি হচ্ছিল না এবং সহজেই মানে শুকনো হয়ে যাচ্ছিল। দেখলে বুঝতে পারবেন, সেই একই মাটিতে এই কালকে জল দিয়েছি এবং অন্য খাবারও দিয়েছি, তবুও দেখবেন এই মাটিটা কিন্তু সঙ্গে সঙ্গে এরকম এতটা ড্রাই হয়ে যাচ্ছে। এই গাছগুলোর হচ্ছে, এই গাছটার অবস্থা দেখুন, গাছটা আর কিছু নেই বললেই চলে। তো আশা করি ঠিক হয়ে যাবে। আমি প্রথমত একে জিপসাম দিয়েছি, আর আমার যেই একটু ম্যানিওরগুলো রয়েছে, কাউডাং ম্যানিওর তৈরি করা যে প্রসেস, সেগুলো দিয়েছি। তো এখন আবার একটু, কেন এ যা ড্রাই হয়ে গেছে, এর এতটাই মাটিতে ক্ষার, মানে এইটার কারণ হচ্ছে যার এই গাছটা, সেই গাছটা কিনেছে যেখান থেকে, নার্সারি থেকে, সেখান থেকেই মাটি জোগাড় করেছিল। এবং সেই মাটিটা হচ্ছে আসল কথা ক্ষারীয় মাটি। কেন এই মাটিগুলোকে শুদ্ধ করার জন্য এরা প্রচুর চুন দেয়, এবং চুন দেওয়ার ফলে এই মাটিটা ক্ষার হয়ে যায়। আর ট্রপিক্যাল জবা ক্ষারীয় মাটি পছন্দ করে না। ঠিক এই রকম পরিস্থিতি হচ্ছে এই গাছটারও একই। ক্ষারীয় মাটিতে থাকার ফলে এই মাটিটা, এই গাছটা কিন্তু সেই অর্থে মরতে চলেছে। তো তাছাড়া এই গাছটা দেখুন, এই গাছটা যেটা ব্যাপার হচ্ছে, এই গাছটা অনলাইন থেকে একজন কিনেছে 500 টাকা দিয়ে, কিন্তু যখন এসছে গাছটা কিন্তু এরকম প্রথমে ডগ পচতে পচতে আজ এই অবস্থায় চলে এসছে। আমি খাবার দিয়েছি, রেসপন্স অবশ্যই করবে। ঠিক এইটারও হচ্ছে পুষ্টির অভাব, এটার কোনো অসুবিধা নেই। এগুলো সব পুষ্টির অভাবের ফলে এরকম তিতকুট, মানে একদম হচ্ছে কুকড়ে কুকড়ে রয়েছে, বার বৃদ্ধি নেই। তো এই গাছগুলোকে আমি, এগুলো আমার গাছ না, আমার গাছ একটাই আছে, সেই গাছটা আমি দেখিয়ে দিচ্ছি, সেই গাছটার প্রবলেমটাও বলে দিচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে আমার গাছ, এটা আমাকে দেয়া হয়েছে, নিয়ে এসেছি একজন উপহার হিসাবে। কিন্তু গাছটা ঠিকই আছে, কিন্তু ওর অতটা ই নেই, মানে হচ্ছে বার বৃদ্ধি এবং বিকাশ নেই।
আবার এইদিকে যেই গাছটা আমি দেখাচ্ছি, এই গাছটা একটা ডাল দিয়ে বাঁধা হয়েছিল, নতুন ডাল দিয়েই, কিন্তু গাছটা হিট টেম্পার পেয়ে গেছিল, যার ফলে গাছটা পাতা ঝরিয়ে দিয়েছে আর বর্তমানে এই অবস্থা। এই গাছটাকে কি করব, খাবার দিয়েছি, কিন্তু যদি দিন পাঁচেকের মধ্যে দেখি কোনো সাড়া না পাচ্ছে, তাহলে আমি এইটার টবটাই আমি চেঞ্জ করে দেবো, মাটিটাই চেঞ্জ করে দেবো এই কারণে। তো মোটামুটি এই সকল গাছ নিয়েই আমাকে ঠিক করে আবার সপ্তাহ দুয়েকের মধ্যে ঠিক করে ফেরত দিতে হবে। তো দেখা যাক ঠিক করতে পারি কিনা, আশা করি ঠিক করে দেবো। কোনোটার পুষ্টির অভাব রয়েছে, কোনোটার মাটির অভাব, মানে মাটি খারাপ মাটিতে রয়েছে, তো এগুলোকে চেঞ্জ করতে হবে। আরেকটা কথা হচ্ছে এই যে এখন অনেকেই অনলাইন থেকে গাছ কিনছেন, কিন্তু গাছের কিন্তু অবস্থা এরকম হতেই পারে। তার কারণ হচ্ছে এই গরমের জন্য। তো চেষ্টা করবেন এই টাইমে অনলাইন থেকে গাছ না কিনে ডাইরেক্ট নার্সারি থেকে গাছ কেনার জন্য। তো চলুন দেখা যাক কি করতে পারি।